তো চলো এখন আমি তোমাদেরকে দেখাই যে আমার মেকআপটা কতটা ওয়াটারপ্রুফ হয়েছে।
Hello everyone, welcome back to my YouTube channel Sree'z Makeup Beauty Bar. So guys, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি দুর্গাপূজা উপলক্ষে সপ্তমীর সকালে জিন্স টপ লুক। এই ব্ল্যাক কালার টপের সাথে কেমন লুক যাবে সেটারই টিউটোরিয়াল আমি তোমাদের সাথে আজকে শেয়ার করব। এটার সাথে হেয়ারস্টাইল কীরকম যাবে, আই মেকআপ কীরকম যাবে, সব কিছু আজকে তোমাদের সাথে শেয়ার করব।
আর প্রোডাক্ট প্রাইস মাত্র 10 টাকা, মাত্র 10 টাকায় আজকে আমি ফুল মেকআপটা করে তোমাদেরকে দেখাবো। তো যারা
দামি দামি প্রোডাক্টস দিয়ে মেকআপ করতে পারছো না কিছু প্রবলেমের জন্য, তাদের জন্য এই ভিডিওটা অনেকটাই হেল্পফুল হতে চলেছে। আর মাত্র কিন্তু 10 টাকার মেকআপ হবে এটা, অল প্রোডাক্ট হবে 10 টাকা। তো ভিডিওটা কিন্তু স্কিপ না করে পুরোটা তোমাদেরকে দেখতে হবে। দুর্গাপূজার স্পেশাল লুক, আর এটা কিন্তু আমার সেকেন্ড লুক। ষষ্ঠীর একটা মেকআপ লুক করা হয়েছে, সেটা তোমরা আমি ডেসক্রিপশন বক্সে তোমাদেরকে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা একটু চেক আউট করে এসো। আজকের ভিডিওটা কিন্তু হতে চলেছে অনেকটাই ইন্টারেস্টিং। দুর্গাপূজা উপলক্ষে সিম্পল এবং একদম ইজি ওয়েতে হতে চলেছে। তো আজকে আমি যেই মেকআপ লুকটা ক্রিয়েট করেছি তার প্রাইস মাত্র 10 টাকা। পুরো মেকআপটা আমি 10 টাকায় কমপ্লিট করেছি। ভিডিওটা দেখে হয়তো তোমরা ভাববে যে 10 টাকা, 10 টাকায় তো কোনো মেকআপ প্রোডাক্টই পাওয়া যায় না। তো তোমরা যদি ভিডিওটা দেখো তাহলে তোমরা বুঝতে পারবে কি কি প্রোডাক্ট পাওয়া যায়। আর যে কটা প্রোডাক্ট পাওয়া গেছে সে কটা প্রোডাক্ট দিয়ে আমি মেকআপ করেছি। জানি মার্কেটে 10 টাকার প্রোডাক্ট পাওয়া যায় না, কিন্তু আমি যে কটা পেরেছি কিনতে সে কটা দিয়ে আমি মেকআপ করেছি। তো আজকের ভিডিওটা কিন্তু তোমাদের জন্য অনেকটাই হেল্পফুল হতে চলেছে। ভিডিওটা কিন্তু একদমই স্কিপ করবে না, ভিডিওর মধ্যে কিন্তু অনেক ডিটেলস আছে, তো সবটা যদি জানতে চাও আর সব ডিটেলস এই পুরো ভিডিওটার মধ্যে দেওয়া হয়েছে, তো তোমাদের কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে। আর রিকোয়েস্ট করছি পুরো ভিডিওটা প্লিজ দেখো, ভিডিওটা মিস করো না, প্রথম থেকে শেষ অবধি দেখো, দেখবে তোমাদের খুব ভালো লাগবে আর খুব হেল্পফুল হবে। আর তোমরা দেখতেই পাচ্ছ আমি কিন্তু ফ্যান অফ করে মেকআপটা করছি, আর আমি কিন্তু একদমই ঘামিনি, একদমই না। আর এই ওয়েদারে এত গরমে এই মেকআপটা করেছি, একদম একদম ঠিক আছে, একদম লং লাস্টিং মেকআপ হয়েছে। তোমরা দেখতেই পাচ্ছ আমার একদমই ঘাম হয়নি। তো চলো বেশি কথা না বলে মেকআপটা স্টার্ট করা যাক।
ফার্স্টে আমি এখানে ফেস ওয়াশ করে চলে এসেছি। তো এখন ইউজ করব টোনার। এই ডাবর গোলাবেরির রোজ ওয়াটারটা খুব ভালো একটা টোনার, আর এটা মাত্র নিয়েছে 10 টাকা। এরকমভাবে ড্যাব ড্যাব করে ইউজ করতে হবে। তারপরে দেখো এই পন্ডসের আমি ময়শ্চারাইজারটা ইউজ করছি, খুব ভালো একটা ময়শ্চারাইজার, মাত্র 5 টাকা নিয়েছে এটা। সকালবেলার মেকআপ জন্য আমাদের কিন্তু সানস্ক্রিন ইউজ করতেই হবে। এই সানস্ক্রিনটাও খুব ভালো, জয়ের, মাত্র 10 টাকা। তো প্রাইমার হিসেবে এখানে ইউজ করছি এই ভেজলিনটা, এটা নিয়েছে মাত্র 5 টাকা। খুব ভালো করে অ্যাপ্লাই করে নিলাম। এবার করব আইব্রো। এই যে আইব্রো পেন্সিলটা দেখছো, এটা নিয়েছে মাত্র 10 টাকা। তোমরা এটা বাজারে অ্যাভেলেবেল পেয়ে যাবে, এগুলো হচ্ছে নন ব্র্যান্ডের। তারপরে ইয়ারবাডস দিয়ে একটু সামনেটা খুব ভালো করে ব্লেন্ড করে নিলাম। সেমভাবে আমি পরে আইব্রোটাকেও করে নিলাম। এখন অ্যাপ্লাই করব ফাউন্ডেশন। তো 10 টাকার ফাউন্ডেশন তো আমি কোথাও পাইনি, তাই এটা নিজের হাতে বানিয়েছি। এটার লিঙ্কও আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এবার করব ক্রিম হাইলাইট। তো 10 টাকার কনসিলারও পাওয়া যায় না, যেই ফাউন্ডেশনটা বানিয়েছি ওটার মধ্যে একটু পাউডার দিয়ে সেটাকে কনসিলার হিসেবে ইউজ করেছি। তোমরা সবাই জানো যে এখন 10 টাকা লিপস্টিক কোথাও পাওয়া যায় না, তো এই লিপস্টিকটা নিয়েছে হচ্ছে 40 টাকা, আর এটা দিয়ে আমি ক্রিম ব্লাশ করে নিলাম। এই লিপ লাইনারটা নিয়েছে 10 টাকা, তো এটা দিয়ে আমি এখন কন্ট্রোল করব। তো যেখানে যেখানে আমার কন্ট্রোলের দরকার আছে সেই সব জায়গাগুলোকে কন্ট্রোল করে নিলাম। খুব একটা কন্ট্রোল করিনি, একদম হালকার মধ্যে করেছি, যেহেতু সকালবেলার মেকআপ। এখন ইউজ করব এই 10 টাকার পন্ডসের পাউডারটা। পুরো মেকআপটাকে এটা দিয়েই সেট করব, দেখবো এটা দিয়ে কতটা ভালো রেজাল্ট আসে। এখন করব আই মেকআপ। এই যে লিপস্টিকটা দেখছো, এটা দিয়ে আমি আউটার কর্নারে একটু দিয়ে দিলাম, তারপরে ক্রিজ লাইনটাকে খুব ভালো করে একটু ব্লেন্ড করে নিলাম। তো আজকে আমি একটু হালকার মধ্যে একটা স্মোকি আইস করব। এই যে কাজলটা দেখছো, এটাও কিন্তু মাত্র 10 টাকা নিয়েছে। তো এয়ারবাডস দিয়ে আমি আইলিডের মধ্যে দিয়ে তারপরে খুব ভালো করে ব্লেন্ড করে নিলাম একটা স্মোকি এফেক্ট আনার জন্য। তারপরে চোখের নিচে হালকা করে একটু কাজল পরে নিলাম। পুরো মার্কেট ঘুরেছি, 10 টাকা সেটিং স্প্রে কোথাও পাইনি, তাই এই সেটিং স্প্রেটা দিয়ে আমি খুব ভালো করে মেকআপটাকে সেট করে নিলাম। এখন অ্যাপ্লাই করব হাইলাইটার। তো হাইলাইটার তো 10 টাকার কোথাও পাওয়া যায় না, তাই আইশ্যাডো প্যালেট থেকে একটা শিমার কালার নিয়ে হাইলাইটার ইউজ করে নিলাম। এখন পরবো হচ্ছে লিপস্টিক। তো যে লিপ লাইনারটা কিনেছি 10 টাকা দিয়ে, সেটা দিয়ে আগে লিপটাকে খুব ভালো করে ড্র করে নিয়ে এটা দিয়ে আজকে লিপস্টিক পরবো, আর অন্য কোনো লিপস্টিক পরবো না। দেখো কালারটা কত সুন্দর এসছে। আমার মেকআপ ডান। চলো এবার হেয়ারটা করে এসে তোমাদের সাথে দেখা করছি।
শিউলি ফুলের গন্ধে মাতে খুশি শারদ রাতে।
লাগলো দোলা কাশের বনে হিমে।
তো চলো এবার টেস্ট করে নেওয়া যাক যে আমার মেকআপটা কতটা ওয়াটারপ্রুফ হয়েছে। দেখো আমার কিন্তু টিস্যু দিয়ে মুছছি, একদমই মেকআপ উঠছে না, আর টিস্যুতেও কিন্তু একদম মেকআপ লেগে নেই, তোমরা দেখতেই পারছো।
তো কেমন লাগলো আজকে তোমাদের এই লুকটা? আশা করছি তোমাদের অনেকটাই হেল্পফুল হয়েছে, ভীষণ ইন্টারেস্টিং হয়েছে। তো তোমাদের কেমন লাগলো কমেন্টস করে জানাবে। আর আজকের এই লুকটার কিন্তু part part step by step সবটা কিন্তু দেওয়া হয়ে গেছে, আর প্রোডাক্ট কিন্তু পুরোটাই একদম পার্ট পার্ট করে ভিডিওর মধ্যে দেখিয়ে দেওয়া হয়েছে। তো আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। আর যদি আমার এই লুকটা তোমাদের ভালো লাগে আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করতে একদম ভুলবে না, আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে একদম ভুলবে না। তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ জন্য সবাইকে টাটা।